এখন বাজে আটটা পঁচিশ। হাজব্যান্ড গেল, টিফিন করে দিলাম, তারপরে মর্নিং ওয়াকে গেছিলাম, এসে তারপরে উপরে বিছনা তুললাম, তুলে ঘরটা ঝাড় দিলাম, দিয়ে এসে রান্না বসিয়েছি। নিচের ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, ফুল তুললাম, ঠাকুরের বাসন মাজলাম, সকালে যা কাজ থাকে। ঘর দুয়ার মোছা হয়নি এখনো, রান্না বাড়া সেরেই মুছবো। এখানে টিফিনের তরকারি তরকারি বসিয়েছি, আলু পটল মটরশুঁটি দিয়ে, আর এখানে হচ্ছে লাউ সিদ্ধ, লাউ চিংড়ি হবে। দেখা তো আছে, লাউ সিদ্ধ বসিয়েছি, আর হবে কাতলা মাছ। লবণ হলুদ দিয়ে রেখেছি, বরবটি আর আলু দিয়ে করবো, আর নিম পাতা ভাজা হবে। আজকে আলু সিদ্ধ দিয়ে মাখবো, কালকে বেগুন ভেজেছিলাম, আর রুটি তো হবেই।
দেখো এখন বাজে ওই একটা, ফুলের টিকিটে অটো ধরেছি। যাওয়ার কোনো প্রোগ্রাম ছিল না, হঠাৎই প্রোগ্রাম করে চলে গেলাম বাবার বাড়ি। বেশি দূর তো না, ওই এক ঘন্টার রাস্তা, দুটো অটো ধরলেই বাড়ি পর পৌঁছে যাওয়া যায়। তো রান্না বাড়া ছেড়ে খাইও নি, আমরা তো সকালে ভাত খাই না, রুটি খেয়েছি, ঘরের মধ্যে বসে আছি। হঠাৎই প্রোগ্রাম করলাম, পরে যাওয়ার কথা ছিল, কিন্তু ছেলে বললো আমি বাড়ি আছি, ছেলে ওই জন্য আমি ভাবলাম যাই আগেই ঘুরে আসি। হঠাৎ করেই বেরিয়ে গেছি।
এই যে দোতলার ঘর,
এই যে আমার বাবার বাড়ি, এইটা বিকেলে গিয়ে ভাত টাত খেয়ে স্নান টান করেই গেছিলাম বাড়ির থেকে।
গোছানো নাই, বাচ্চারা সব কাঁচা আছে, গোছ গাছ করতে পারে না, কোনোরকম
ভাত টাত খেয়ে তারপর বিকেলে উপরে এসে তোমাদের ঘরটরগুলো দেখাচ্ছি, আমাদের উপরতলার ঘরগুলা।
ভাই সেজন্য জামা প্যান্ট কি অবস্থা করে রেখেছে। আলমারি বলা যায়, এখানে কুলার আছে, খাটটা অগোছালো শুয়েছিল, কম্বল টম্বল, এখানে একটা আলমারি আছে। আলমারিটা বেশ ভালো, কাজ টাজ করা। এই একটা ঘর, আর পাশে একটা ঘর, একটা ঘর থাকে না কেউ। ওই ভাইয়ের ছেলে দেখো কেরামতি করবে, সব কারেন্টের জিনিস ফিনিস নিয়ে তার দিয়ে এটা ওটা সেটা করবে, কি অবস্থা করে রেখেছে ঘরের। ওই দেখো দেয়ালের সাথে কি সব সেট করে করে রেখেছে, মাথায় সব বুদ্ধি আছে। পূজারি পুজো করছে। কি হচ্ছে এখন? হ্যাঁ, রং দিয়ে কি করছিস? কাঁচা মাটি রং করছিস? হ্যাঁ, এই যে গপু, গপু বসে আছে, গপু।
বসে বসে খেলা করে একা।
এটা ঠাকুর ঘর, ঠাকুর বেড়াচ্ছে সব জায়গায়। এটা ডাইনিং, সোফা আছে একটা, টেবিল আছে একটা, একটা টিভি, এখানে একটা দরজা আছে, ঝুলবা ছিল আর কি। এই যে লালু, এই ভাইকে নিয়ে গেছি আমরা, দুজন ছিল একসাথে, একই স্বভাব দুজনের। আর এখান থেকে গাছের জন্য দেখা যাচ্ছে না, ওই ওখানেই রাস্তা, ওখানেই বাড়ির সামনেই নামি আমরা অটোতে। এই যে রাস্তা, এই রাস্তায় গিয়ে দেখা যাচ্ছে না এখান থেকে। ওই যে গাছটা দেখা যাচ্ছে বড়, ওইখানে রাস্তা, পাকা বা রাস্তা, বাস টাস সবই চলে। হাঁসখালি বাজার পাড়া।
হাতে লেগে গেছে রং, তার জন্য উঠছেই না একবারও।
তিনতলা ওটা সিঁড়ি, এখানে একটা পায়খানা বাথরুম আছে, ওপরে একটা বেসিন আছে। লাইট কোনটা?
কি জানি কোনটা এটা। দেখো আমার হাত রং হয়ে গেছে।
রং তো হবে, রং কেউ ওর ও উঠবে না, সাবানে উঠে না, কেরোসিন তেল দিয়ে ডলগা, সাবানে উঠবে না।
দেখো এইটা আমার ভাইয়ের মেয়ে, হাত ওর দাদার স্কুল ছুটি, তাই সিংহাসন রং করছে, আর সেই রঙে ও হাত দিয়ে নিজে একটা কি মাটি, কাঁচা মাটির মধ্যে রং লাগাচ্ছে।
আরে কি করলি মেশিনের অবস্থা, সাবানে উঠবে না, কেরোসিন তেল দেখা একটু দিয়ে ডলগা, তাহলে উঠবে, তারপরে সাবান দিবি যা।
লাগাতে গিয়ে সে মেঝেতে তো ফেলেইছে, নিজের হাত পুরো মাখিয়েছে।
হ্যাঁ, কেরোসিন তেল নাই তোদের?
তা উঠছে না, এখন উঠছে না, বেশি উঠছে না হচ্ছে।
হাত দেয় কেউ রঙে?
তারপরে সাবান দিয়ে একটু শ্যাম্পু দিয়ে একটু সার্ফ দিয়ে ঘষে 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 ডলে ডলে তুললো। বাড়িতে থাকলে এরকমই উৎপাত করে দুটো মিলে, ভাই বোন দুটোতেই।
নিচতলা
দেখো আর মা কিরকম রেগে গেছে, সহ্য করতে পারে না।
কত কচুর শাক হয়ে আছে, এরা খায়নি। আর কেরোসিন তেল ছাড়া উঠবে না ও।
দিতে পারবো না, ছাতা ভালো লাগে না। সব কাজ আমদানিরা করে। চুপ করে বসে ধো, এদের সাবান দিয়ে ধো।
না, একটা কাপড় দিয়ে, ছেঁড়া কাপড় দিয়ে ঘষে ঘষে মুছ হাত, তাও উঠবে না। কেরোসিন তেল ছাড়া রং উঠে না।
তাই
হাত দিতে গেছিস কেন? ব্রাশ ছিল যে।
সবাই মাতব্বর, এরা সবাই মাতব্বর। বলছিস কি, ওই সাইড পেলাম রং করতে হবে না, রং করতে যাচ্ছে। আর দশ বছর রংটা করে আছে, এখন রং করতে যাচ্ছে বাবা।
যেটা আমার আমাদের ঘর আর কি, বাবা আর মা থাকতো এই ঘরটাতে। বাবা দেড় বছরও হয়নি এখনো, মারা গেছে। ওই ঘরে থাকি বটে। আমার বাবার একটা।